কথা রাখল মোহনবাগান। জামশেদপুরকে দুই শূন্য গোলে হারিয়ে আইএসএল কাপের ফাইনালে সবুজ মেরুন ব্রিগেড। লক্ষ্য ছিল একটাই, জয়লাভ করা, আর সেই জয়লাভ সম্ভব হলো। সোমবার যুবভারতীতে শুরু থেকেই হোসে মলিনার মোহনবাগান সুপার জায়ান্টসের এই একটাই মন্ত্র ছিল, আর সেই মন্ত্র যেন সফল হলো। আইএসএল এর সেমিফাইনালের প্রথম পর্বে জামশেদপুরের বিরুদ্ধে এক দুই গোলে পিছিয়ে থাকায় সোমবার মোহনবাগানকে জিততেই হতো, অন্তত এক গোল বেশি ব্যবধানে। জবাব দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না জেমি ম্যাকলেরেনদের সামনে, আর সেটাই করলো তারা। ম্যাচের প্রথম মিনিট থেকেই আক্রমণ শুরু করলেও মোহনবাগানকে গোল পাওয়ার জন্য অপেক্ষা করতে হয় একান্ন মিনিট পর্যন্ত। জেসন কামিংস ষোলোতম মিনিটে গোল করার সুযোগ পেয়েছিলেন, যদিও পরের মিনিটে আরও একবার সুযোগ এসেছিল কামিংসের কাছে, এবারও তিনি বাইরে দিয়েই মারেন। ওই সময় একের পর এক আক্রমণ করতে থাকে মোহনবাগান। যদিও এদিন গোটা ম্যাচ জুড়ে মোহনবাগান শুধু আক্রমণই করে গেছে, সেই সঙ্গে নষ্ট করেছে একের পর এক গোলের সুযোগ। দুই শূন্য গোলে জিতলেও প্রথমার্ধে মোহনবাগান বহুবার গোল করার মতো পরিস্থিতি তৈরি করে ব্যর্থ হয়। এরপর দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই গোল করার সুযোগ পেয়ে গিয়েছিল জামশেদপুর। এদিকে একান্ন মিনিটের মাথায় প্রথম গোল পায় মোহনবাগান। কামিংস পেনাল্টি থেকে গোল করে এগিয়ে দেন দলকে। বক্সের মধ্যে বল হাতে লাগিয়েছিলেন প্রণয় হালদার, যে কারণে পেনাল্টি পেয়ে যায় মোহনবাগান, আর সেখান থেকে গোল করতে ভুল করেননি কামিংস। কামিংসের সেই গোল যদিও মোহনবাগানের ফাইনালে যাওয়া নিশ্চিত করতে পারেনি, সেটা করলেন আপুয়া। চুরানব্বই মিনিটের মাথায় গোল করেন তিনি। ম্যাচ যখন অতিরিক্ত সময়ে যাবে বলে মনে করা হচ্ছিল, ঠিক সেই সময়ে গোল করে ম্যাচের ভাগ্য বদলে দেন মোহনবাগানের মিজো ফুটবলার। আর সেই সঙ্গে যুবভারতী জুড়ে উৎসব শুরু হয়ে যায়। আবির চিৎকারে ভরে ওঠে যুবভারতী। এ যেন এক যুদ্ধ জয় করার কাহিনী।